আমাদের মাঝে উপস্থিত আছেন নেত্রকোনা জেলা
নেত্রকোনা জেলা সেচ্ছাসেবকদলের প্রস্তুতি সভা অনুষ্ঠিত। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। ২৮ মে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার ঢাকার সমাবেশ সফল করার লক্ষ্যে নেত্রকোনা জেলা সেচ্ছাসেবকদলের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ ২২ মে রবিবার দুপুরে জেলা পাবলিক হলরুমে জেলা সেচ্ছাসেবকদলের সভাপতি সোলায়মান হাসান রুবেলের সভাপতিত্বে প্রধান অতিথি উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সেচ্ছাসেবকদলের ১ নং সহসভাপতি ফখরুল ইসলাম রবিন। জেলা সেচ্ছাসেবকদলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খালিদ সাইফুল্লাহ মুন্নার সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সেচ্ছাসেবকদলের সহসাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার শাহাব উদ্দিন সাবু সহ জেলার নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
সংগ্রামী ১ নং সহসভাপতি, সাবেক ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি, সাবেক জাতীয়তাবাদী ছাত্র
উপস্থিত ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহাবুদ্দিন সাবু, আপনাদের সাধারণ সম্পাদক খালিদ সাইফুল্লাহ মুন্না সহ প্রিয় নেতৃবৃন্দ।
২৮ মে সমাবেশ সফল করতে প্রস্তুতি সভায় জেলার ১০ উপজেলা ও পৌর সেচ্ছাসেবকদলের সভাপতি ও সাধারণ সম্পাদকরা উপস্থিত ছিলেন। এ সময় নেতারা বলেন, ২৮শে মে ঢাকায় তারুণ্যের রাজনৈতিক সমাবেশ সফল করার লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধভাবে প্রস্তুতি নিতে হবে।